এখন শুধু পুকুর পাড়ের ধারের একটু নরম মাটি আর একটা ল্যাপিং টেস্ট করছি, মানে আমি টোপে দিচ্ছি না, মাটিতে একটু মাখিয়ে দেখছি এই ল্যাপিংয়ের কি দম হয়েছে। दोस्तों ये है तालाब के किनारे का मिट्टी और एक लैपिंग, उस लैपिंग को टेस्ट करने के लिए लैपिंग में क्या जान बना है, मछली खाएगा कि नहीं खाएगा, इसलिए ये मिट्टी कीचड़ कीचड़ मिट्टी है, मिट्टी में मैं थोड़ा सा लैपिंग पुश कर रहा हूँ, करके इसको सिंगल हुक में गिराऊंगा अभी, ठीक है। तो आप लोगों के सामने धूल में गिर लिपट दे रहा हूँ, थोड़ा हार्ड करने के लिए धूल में लिपाटा। ये मिट्टी हुक में डाला, आपके सामने है, ये तालाब के किनारे का मिट्टी है, পুকুর পাড়ের মাটি দিলাম। মাটি কিচ্ছু নেই, কিন্তু পুকুর পাড় থেকে মাটি নিয়ে একটু তুলে দিচ্ছি, কোনো টোপ দিচ্ছি না। ল্যাপিংয়ের দম হয়েছে কি হয়নি সেটা টেস্ট করছি, কিসের কেমন ল্যাপিং বানাই লোকটা দেখছি আমি, কত দম হয়েছে ল্যাপিং। একটু গায়ে একটুখানি তেল তেল লাগিয়ে দিলাম, ঠিক আছে। এই যে এই লাগিয়ে দিলাম একটুখানি গায়ে, মাখিয়েছি একটুখানি, এই লাগিয়ে দিলাম, দেখতে পেলেন মাটি, নরম মাটি। ওকে।
বলছি আপনি যে মাটিতে আপনার মশলা দিয়ে মাটিতে মাটি দিয়ে টোপ গেঁথে মাছ ধরে দেখিয়েছিলেন, আমার সেটা বিশ্বাস হয়নি। সেটা আমি নিজে পরীক্ষা করার জন্যে আমি আপনার মশলা তো অনেকই আমার কাছে আছে, তা নিজে পরীক্ষা করার জন্য আমি মাটির টোপ দিয়ে মাছ ধরেছি, টোপ গাঁথা তো দিয়েছি মাটির টোপ দিয়ে। ওর মধ্যে নারকেল ডাস্ট ছিল না, ওই হালকা একটু খালি টোপ গাঁথার সময় দিচ্ছিলাম। ভাত পোলাও দেয়নি, তবে ছাতুর পোলাও দিয়েছি, মিষ্টি দিয়েছি, একটু মিষ্টির রস আর কি টুকটাকি জিনিস, তেমন কিছু ওর মধ্যে দেয়নি। কিন্তু আপনার মশলা দিয়ে যে মাটির টোপে যে মাছ হয়, আপনি তো দেখিয়েছিলেন, আমার বিশ্বাস হয়নি। তবে আমি নিজে সেটা করে দেখলাম যে না, আপনার মশলায় দম আছে। আমি নিজে মাছ ধরে দেখলাম, আরও 5টা মাছ খুলে গেছে, ভালো সাইজের মাছ। কী আর বলবো, আপনার মশলার তুলনা নেই ভাই, আশরাফিল ভাই, আপনার মশলার তুলনা নেই। আপনার অনেক মশলাই আমার কাছে আছে, প্রচুর, মানে যেভাবে মাছ খেয়েছে সে আর ধারণার বাইরে, মুখে পুরো মুখের মধ্যে আর কি মাছের ফোড় হয়েছে, যথেষ্ট পরিমাণে মাছ খেয়েছে মাটির টোপে।
বেশ।
আমেরিকান।
হুম। কতটুকু হয়তো কিলো 2 2.5 হয়।
1.5 কিলো দেখতে পাই 108 মাস।
হুম। টোপ দিয়ে ধরা না, যেন একটু ইয়ে তো রাখতেই হবে মনে না, ছাতু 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 মাটির টোপে ধরা। সাইজ ভালো সাইজ আছে।
আপনার গ্লাস কাপের মতনই লাগছে আমার।
হ্যাঁ, মাছ ভালো সাইজ আছে। আর কাতলা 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 কাতলা
নিচে ছাড়াবে, আমি হাত দেয় না।
কাতলা, বড় কাতলা, বড় কাতলা। মাটির টোপ খাবে না মানে, টোপ করতে পারলে মাছ খেতেই হবে।
কি জিনিস রে?
মাটি মাটি তাই কি হয়েছে, মাটির টোপে মাছ খাবে না? হ্যাঁ, মাচায় যাও, মাচায় যাও, ভালো সাইজ কাতলা।
মাটি জিনিসগুলো
হ্যাঁ, কি বলছিস, মাটি।
তাহলে যে মাটি ফেলবা তুমি
হ্যাঁ,
মন্ত্র ফন্ত্র জিনিস নাকি?
আরে না, এসব টোপ বানানোর কাছে মাটি মন্তর লাগবে কেন?
কি ছাড়াবি?
আমি ধরবো না।
যাবো এখন, দেবো হাতে মুখ করে দেবো।
উপরে দিলেই হয়।
মাছটা ঘাই মারলো টোপটা পড়ার পরে, মাটির টোপ আপনারা দেখতে পাচ্ছেন ওইখানটাই ফেলা হয়েছে। পাড়ে জাল আছে, বেশি দূরে ফেলতে পারবো না, ঠিক আছে, কাছেই ফেলা হয়েছে। হালকা হালকা সুতোটা নড়েছে, চুঙি দেওয়া হয়নি।
কি পিঁপড়ে?
সুতোটা আপ ডাউন করছে, দেখা যাক টানে কি না। হাই হাই, খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, যা লুজ হয়ে পড়ে গেল। আমি দূরে বসে আছি, মাটিতে ল্যাপিং দিলাম, লুজ হয়ে টান করে লুজ করে ফেলে দিল। সাব্বাস মেরে শের। হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভাববেন এটা সর্ষে খোল, না সর্ষে খোল নয়। আমি এটা পরিচয় করাচ্ছি যে আসলে আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। আসলে বাদাম খোল এটা।
বাদাম খোল তিনটে ক্যাটাগরির হয়, পাঁচটা টোটাল আমি দেখেছি যেটা বাস্তবে। একটা করমজা খোল যুক্ত, একটা মহুয়া খোল যুক্ত, এটা মিক্সিং। আর তিনটে ক্যাটাগরিতে বাদাম খোল হয়। একটা হচ্ছে ছোট লাল বাদাম খোল, বাদামের খোল, একটা হচ্ছে ছোট স্মল মানে ছোট বাদাম অথচ ফ্যাকাশে টাইপের কালার, আর একটা হচ্ছে বড় বাদাম তার আরও ফ্যাকাশে কালার। তবে আমরা সাধারণত বাদাম খোলটাকে চিনি লালচে বাদামটাকে আমরা ভালোবাসি, কিন্তু না, আমার অভিজ্ঞতা শেয়ার করছি, এই বাদাম খোলটা আপনি মুখে চিবিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধে হবে না। এটাই হচ্ছে বাদাম খোলের পরিচয়। আপনি অন্য বাদাম খোল খাবেন, কষা টাইপের লাগবে, তিতকুট টাইপের লাগবে, অনুভব করবেন খেয়ে, এটা পরীক্ষা করে দেখে নেবেন যে অনুভব, এটা অনেক বেশি লাগবে না, কিন্তু খুব হালকা লাগবে। এই বাদাম খোলটা আপনি চিবিয়ে খেয়ে দেখতে পারেন, এটা মিষ্টি লাগবে। বাদাম খোলটা ভালো করে দেখবেন, আপনার মনে হবে এই যে হাতে লাগলে তেল তেল লাগবে, ঠিক আছে। এটা বাদাম খোল। আর এটা দুর্লভ, আমি দেখতে পাইনি টপ করে, খুব কম দেখতে পাই। এটা টোপের জন্য খুবই কারগার। এটাই হচ্ছে টোপের জন্য আমার মনে হয় সবচেয়ে আসল, কারণ আমার অভিজ্ঞতা আমি দেখেছি। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, এই বাদাম খোলার আরও আমি বাদাম খোল কিনি, লালচে ফ্যাকাশে সবই, তার মধ্যে অনেক পার্থক্য। এটা আমি অনেক দূরে গিয়েছিলাম এক জায়গায়, সেখান থেকে আমি কালেক্ট করতে পারলাম, পেয়েছি, সেখানে অ্যাভেলেবেল আমি পাবো এটাও আমি জানি। তবে আপনারা এটা বাদাম খোলটাকে ভালোভাবে এইভাবে চেক করবেন, এটা জলে দিয়ে দিলে সাদা টাইপের ঘোলা দুধের মতো বেরোবে, তবে কোনো হার্ডনেস মনে হবে না। বাদাম খোল অ্যাকচুয়াল প্রচণ্ড হার্ড জাতীয় জিনিস, যা সারাদিন মাছ খায় না আমার অভিজ্ঞতায়। মাছ খাবে 2-3 ঘন্টা কন্টিনিউ খেয়ে নেবে, আগে খেয়ে নেবে তো পরে খাবে না, পরে খাবে তো আগে খাবে না। এটাই হচ্ছে বাদাম খোলের বৈশিষ্ট্য। তো বাদাম খোল আমি এইটা থেকে এই সামগ্রী বানাই, তো ফেলিও আমি প্রায় এইটাকে। তো আমি হঠাৎ বাদাম খোলের টোপ বানাই না, যেখানে বাদাম খোল চলে সেখানে আমি সুজি ফেলি, কিন্তু বাদাম বিকেপুর দিয়ে আমি সেখানে পোলাও হিসাবে ইউজ করে আমি বাদাম খোলের কনভার্ট করে দিই। তো এই বাদাম খোলটা আমি এটা বলবো না, যদি আমার চাহানেওয়ালারা নিতে চান আপনারা পাবেন Asrafil Fishing স্টোরে। এবার আপনাদের আশেপাশে যেখানে আছে, কারণ আমার কাছ থেকে নিতে গেলে কস্টলি পড়ে যাবে, কারণ আপনাদের ক্যারি কস্টটা পড়বে বেশি। তো সেই হিসাবে এই বাদাম খোলটাকে খুব সামনে থেকে দেখাচ্ছি, খুব ভালোভাবে দেখবেন। সাদার উপরে ফেলে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা কিন্তু লালচে নয়, মাথায় রাখবেন। আমরা সাধারণত চিনি লালচে পাতলা, সেম পাতলা বাদাম খোল লালচে, কিন্তু এটা লালচে নয়, এটা লালচে হবে না, একটু কালচে হবে। এটা ডিপ কালারের যে ছোট বাদাম হয় সেটার। ওকে दोस्तों, Asrafil fishing channel में, Asrafil fishing store में हर जगह रहने वाले, मोहब्बत करने वाले जो फेसबुक ग्रुप का दोस्त है सब, जो रिश्ता जोड़ रखा है आप लोगों ने मोहब्बत के साथ, आप लोगों को एक चीज़ का पहचान कर रहा हूँ, जो मूंगफली का खल होता है, वो मूंगफली का खल 3 कैटेगरी में होता है और 2 कैटेगरी एक्स्ट्रा होता है जो और खल मिक्स होता है। जैसे इस एक में करेंजा बोलते हैं हम ही लोग, आप उसको हिंदी में क्या बोलते हैं मुझे मालूम नहीं, तो वो मिक्सिंग होता है। एक में महुआ खल के साथ बादाम खल मिक्स होता है जो मछली को खेतीबाड़ी करने के लिए। तकरीबन टाइम में हम लोग सब जानते हैं जो ये खल लाल किस्म का होता है, है ना, तो वो अच्छा होता है। मेरे तजुर्बे से सबसे बेहतर ये है। थोड़ा थोड़ा सा काला किस्म का फीलिंग होगा, लेकिन ये तेल जैसा, बहुत ऊपर से तेल लगेगा देखने में, ठीक है, तेल तेल होगा, तेला होगा, हाथ उंगली में तेल लगेगा हाथ में घिसोगे तो। ये मूंगफली का खल है जो मीठा लगता है। मैं खा कर देखा हूँ, इससे पहले भी मैं इस्तेमाल किया हूँ और फिर भी ये कर रहा हूँ। तो ये मीठा होता है, थोड़ा मीठा मीठा लगता है, ध्यान रखना। और अलग जो खल होता है वो मीठा नहीं होता। मैं सब मुंह में टेस्ट करता हूँ। जो लाल किस्म, इससे पहले मैं जो मूंगफली का खल दिखाया था वो लाल किस्म का था, वो है, हम जानते हैं उसमें मछली खाता भी है, लेकिन उससे बेहतर से बेहतर ये है। क्लियर? ये आपको देखा होगा, ये उससे बेहतर से बेहतर है। अगर चाहने वाले को चाहिए तो आप ऑर्डर कर सकते हैं। मैं ये नहीं बोल रहा हूँ जो मेरे से ख़रीदना है आप लोगों को, अगर अगल बगल में आपको ये मिल गया तो आप ले सकते हैं, क्योंकि मेरे से लेंगे तो आपको किराया का जो डिलीवरी कॉस्ट है वो एक्स्ट्रा पड़ेगा, आपको वहाँ से नज़दीक तो होगा तो कम होगा, ठीक है। तो आप इसको पहचान लीजिए, ये है ओरिजिनल एक नंबर कैटेगरी का मछली पकड़ने का जो लड्डू बनता है, चराई बनाओ लड्डू बनाओ, ये है एक नंबर में इसका स्थान जो जगह होता है खल का, बादाम खल का, जो मूंगफली का खल का, वो है फास्ट इसका काम होता है। उसके बाद लाल वाला का वो सेकंड धाप में आएगा, सेकेंड स्टेप में। সেকেন্ড স্টেপে আসবে লাল খোলটা, যেটা সাধারণত পাওয়া যায়, কিন্তু এটা খুব কম পাওয়া যায় আমার জায়গায়, আপনাদের ওখানে পাওয়া যেতে পারে, দেখে নিন। Okay, bye bye. Channel को सब्सक्राइब कर लीजिए, बेल आइकन को दबा लीजिए। চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনকে দাবিয়ে নিন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশানটাকে দাবিয়ে নেবেন, যাতে আপনাদের ভিডিও দেখতে সুবিধা হয়।